মিরপুরে তখন তুমুল বৃষ্টি, কেউ প্র্যাকটিসে এসে প্র্যাকটিস করতে পারেনি, কেউ প্র্যাকটিসে আসেননি, আর কেউ কেউ ছবি তুলতে গিয়েও পড়েছেন বজ্রপাতের বিপত্তিতে। এই যেমন সুরাইয়া আজমিনের দুই হাত কানে দিয়ে একাডেমি ভবনের দিকে ঢুকে যাওয়াটাই প্রমাণ করে কতখানি ভয় পেয়েছেন। জাতীয় দলের ক্রিকেটারদের এদিন ছিল রেস্ট ডে, তবে পারভেজ ইমন এসেছেন, খানিকটা বৃষ্টির কারণেই দেরি হয়েছে বলা যায়। নিজে ড্রাইভ করে এসেছিলেন, খুব বেশিক্ষণ অবশ্য বিসিবিতে থাকেননি। শাহাদাত দীপুর সাথে কোনো একটা গুরুত্বপূর্ণ আলাপ সেরে তারপর আবার চলেও গিয়েছেন। বৃষ্টির কারণে এদিন ক্রিকেটাররা স্কিল ট্রেনিং করতে পারেননি। যারাই এসেছেন তারা জিম করেছেন, কেউ কেউ আবার জিমও করতে আসতে পারেননি সেভাবে। খুব স্বাভাবিকভাবেই জাতীয় দলের ক্রিকেটারদের রেস্ট ডের দিনে খুব একটা মিরপুরে দেখাও যায় না, দুই একজন ব্যতীত যারা একাডেমিতে থাকেন তাদেরকেই তখন দেখা যায়। তবে তাইজুল ইসলাম কিংবা মুশফিকুর রহিমদের মতো যারা আছেন তাদের অবশ্য দমিয়ে রাখা যায় না ঝড় বৃষ্টি কোনোটাতেই। সামনেই এনসিএল টি টোয়েন্টি আর বাংলাদেশ দলের পরবর্তী টেস্ট আর একটু পরে নভেম্বরে। তার আগে তাইজুল নিয়মিত নিজের ব্যাটিং বোলিং দুটোরই অনুশীলন সারছিলেন। এদিনও ব্যাটিং করার একটা পরিকল্পনা ছিল, তবে বৃষ্টির কারণে সেটা ভেস্তে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন জার্সির ভিতর ব্যাট ঢুকিয়ে তাইজুল তার ব্যাটটাকে কতটা যত্নে নিয়ে যাচ্ছেন, যাতে ব্যাটে কোনো পানি না লাগে, অর্থাৎ বৃষ্টির ফোঁটা যাতে না পড়ে, কারণ সেক্ষেত্রে ব্যাটের টেম্পার নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। একটু হালকা বৃষ্টি বিলাস করতে চেয়েছেন, বৃষ্টিতে কয়েকটা ছবি তুলতে চেয়েছেন। মিরপুরে তখন তুমুল বৃষ্টি, তাই তো একটু শৈশবে ফিরে যাওয়া, একটু বৃষ্টি বিলাস কিংবা একটু ছবি না তুললেই নয়। খুব সম্ভবত তার আরেক সতীর্থ সেটা ভিডিও করে রাখছিলেন, তাই তো বিভিন্নভাবে বিভিন্ন লুকে সেই মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখার চেষ্টা বাংলাদেশ দলের পেসার সুরাইয়া আজমিনের। তার ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে তিনি কতখানি এই বৃষ্টিটা উপভোগ করছিলেন। মূলত শৈশবে হারিয়ে যাওয়ার একটা উপলক্ষ পেয়েছেন বটে, এটা বলতেই হচ্ছে। মুরাদের গল্পটা একটু অন্যরকম। নিশ্চয়ই পরিবারের সাথেই কথা বলছিলেন ভিডিও কলে এবং বেশ হাসি খুশি দেখা গিয়েছিল তাকে। তারও মন খারাপের একটা কারণ আছে, প্র্যাকটিসটা সকালবেলা করতে পারেননি, শুধু জিমে নিজের সময়টা কাটিয়ে এরপর ড্রেসিং রুমে ফিরতে হয়েছে। তারপর দীপুদের মতো তিনিও হতাশ হয়ে ফিরেছেন বিসিবি একাডেমিতে। জাতীয় দলের ক্যাম্পের প্র্যাকটিস থাকুক কিংবা না থাকুক, এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডের যে সদস্যরা আছেন পঁচিশ জনের, তারা নিয়মিত প্র্যাকটিস করুন কিংবা না করুন, এই কয়েকজনকে নিয়মিতই প্র্যাকটিস করতে দেখা যাচ্ছে, যারা কিনা টেস্ট দলের রাডারে আছেন কিংবা টেস্ট স্কোয়াডে আছেন। সেই নামগুলো যদি বলি, সাদমান, অমিত হাসান, মুশফিকুর রহিম, শাহাদাত দীপু, পেসার এনামুল হক, ইবাদত হোসেন চৌধুরী, জাকির হাসান এবং তাইজুল ইসলামরা। দুই দেশি কোচ তালহা জুবায়ের এবং সোহেল ইসলামের সাথে নিয়মিতই কাজ করছেন তারা, নিয়মিতই করছেন স্কিল ট্রেনিং, ফিজিওর আন্ডারে কাজও করছেন। সব মিলিয়ে এমন বৃষ্টিকে নিঃসন্দেহে তারা বেরসিক বৃষ্টি বলতেই পারেন, কারণ বৃষ্টির কারণে তাদের আজকের দিনের অনুশীলনটা যে খুব বাজেভাবেই পণ্ড হয়েছে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।